নমস্কার, the রিপোর্টে স্বাগত। বিগত পাঁচ দিন ধরে আরজি কর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য তথা দেশ। প্রতিবাদ, কর্মবিরতি, মিছিল, স্লোগান, পদত্যাগ, রাজ্য পুলিশের ভূমিকা, প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ, সিবিআই, অনেক কিছুই প্রকাশ্যে এসেছে এই কয়েকটা দিনে। তবে এই প্রতিবাদ যাকে কেন্দ্র করে, অর্থাৎ সেই নির্যাতিতা তরুণী চিকিৎসকের নির্মম পরিণতির বদলে শুধুমাত্র শুধুমাত্রই বিচারের আশায় আইনের প্রতি ভরসা রাখলেন তার বাবা। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তদন্তভার সিবিআই এর কাছে হ্যান্ডওভার হওয়া প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কার্যত নিরুত্তাপ থাকলেন তিনি। শুনব তার বক্তব্য।
উত্তর দেব না,
একটা সিবিআই তদন্ত আর সেমিনার রুমের পাশের রুমটা ভাঙা হয়েছে, কি বলবেন? যেখানে দেহ পাওয়া গেছে তার পাশের রুমটাই ভাঙা হয়েছে।
জানি না, এটা বিষয়টা জানি না।
সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, কি বলবেন?
সিবিআই তদন্তের নির্দেশ হাইকোর্টের।
এটা শুনুন, খুশি হওয়ার কিছু এমন কিছু দেখতে পাচ্ছি না।
আমি এদিকে টেনে নিয়েছি এইটা।
আমরা ন্যায় বিচার চাইছি, যে এমন কিছু তো হয়নি যে কালকে আমার মেয়েটা বাড়ি চলে আসবে, আমার যেমন ডিউটি যায় প্রতিদিন সকালবেলা বিকালে আবার রিটার্ন চলে আসবে, সেরকম তো কিছু হয়নি এখনো। যখন কিছুটা বিচার পেলে আমাদের শরীরে শান্তি, মনের শান্তি, আমার মেয়েটার আত্মার শান্তি পাবে, আর কিছুই বলতে পারবো না।
বলছি যে সেমিনার হলটা ভেঙে দিল, প্রমাণ লোপাটের চেষ্টা, প্রমাণ লোপাটের চেষ্টা।
এটা আমরা জানি না, কিছুই জানি না, আমরা কি করে জানবো? আমার এখান থেকে পঁচিশ মিনিট কিলোমিটার দূরে কি হচ্ছে আমি জানবো?
মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর আজকে সিবিআই নির্দেশ দিল কোর্ট, কি বলবেন?
সিবিআই তদন্ত দিল, এতে কি আপনি কি বলবেন?
আপনারা তো সিবিআই চেয়েছিলেন, আপনারা
আমি তো আমার কথা বলে দিলাম,
আপনি কি খুশি?
তো সিবিআই চেয়েছিলেন,
আপনি খুশি?
সিবিআই তদন্ত কি আপনি কি বলবেন?
সন্তুষ্ট? আপনি সন্তুষ্ট?
আমি তো একটা কথাই বলে দিলাম যে আমার মেয়ে তো কাল সকালে হেঁটে বাড়ি চলে আসবে না।
এবার আপনি সন্তুষ্ট
আপনি কি সিবিআই
আমার মেয়েটা
নয়?
চেয়েছিলেন?
ন্যায় পেলে তবেই আমার খুশি হবে।
আপনি কি সন্তুষ্ট নয়?
আপনি সিবিআই চেয়েছিলেন?
ন্যায় ন্যায় পাবেন মনে হচ্ছে দাদা, ন্যায় বিচার পাবেন মনে হচ্ছে।
আইনের ওপর আস্থা রাখতেই হবে, আইনের ওপর আস্থা রাখতেই হবে।
একবার একবার সামনে সামনে এসে।
কারণ যে দেশ আইনের ওপর আস্থা রাখতে না রাখলে আমরা বাঁচবো কি দিয়ে?
চুপ কর না।
আর কিছু বলবো না বলেছি, যাচ্ছি।
আচ্ছা, আপনারা কি দাবি জানিয়েছিলেন?
সিবিআই এর ওপর আস্থা আছে তাহলে?
সিবিআই তে কি আপনারা দাবি জানিয়েছিলেন?
রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।